ছাব্বিশে জানুয়ারি দিনটা প্রজাতন্ত্র দিবস। এদিন ভারতের সংবিধান কার্যকরী হয়। ভারত পরিণত হয় একটি প্রজাতন্ত্র দেশে। প্রজাতন্ত্র দিবসের উদযাপনের কেন্দ্রবিন্দু হল নয়াদিল্লির কর্তব্য পথের চিত্তাকর্ষক প্যারেড। এই জমকালো ইভেন্টে উপস্থিত থাকেন ভারতের সশস্ত্র বাহিনীর তিন শাখার মার্চিং সৈন্যদল এবং সঙ্গে থাকে সামরিক সরঞ্জাম চিত্তাকর্ষক প্রদর্শন। কিন্তু জানেন কেন কর্তব্য পথে পালিত হয় স্বাধীনতা দিবস? জানা গিয়েছে, দু হাজার বাইশ সালে রাজপথকে কর্তব্য পথ নামকরণ করা হয়। এরপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বারা সংশোধিত সেন্ট্রাল ভিস্তা অ্যাভিনিউয়ের অংশ হিসেবে এটিকে উদ্বোধন করা হয়। সরকারের মতে, পূর্ববর্তী রাজপথ থেকে ক্ষমতার আইকন হিসেবে এই কর্তব্য পথ জনসত্ব এবং ক্ষমতায়নের উদাহরণ হিসেবে একটি বিশেষ প্রতীক হিসেবে চিহ্নিত হয়। এটির উদ্বোধনের পরে নরেন্দ্র মোদী তার ভাষণে বলেন, কিংসওয়ে বা রাজপথ একটি দাসত্বের প্রতীক। তিনি আরও বলেন, এখন ইতিহাস থেকে চিরতরে মুছে ফেলা হয়েছে এই কর্তব্য পথ, যার পূর্ব নাম ছিল রাজপথ। এটি রাষ্ট্রপতি ভবন থেকে India গেট পর্যন্ত প্রসারিত। এটির একটি ঐতিহাসিক তাৎপর্য রয়েছে। একথা মনে করা হয় যে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল ভারতের স্বাধীনতা সংগ্রামে। তাই প্রত্যেক বছর এই কর্তব্য পথেই পালন করা হয় ভারতের প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।